এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Sandy, Sandy's Daily vlog. আমরা প্যালেস পার্কে ঘুরতে আসছি।
আমার শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে ঘুরতে আসছি। সবাই মিলে ঘুরলে কিন্তু ভালোই লাগে, আমার কাছে অনেক ভালো লাগে সবাই মিলে ঘুরলে। আমরা অনেক এনজয় করেছি, অনেক রাইডে উঠেছি, ভালোই লেগেছে। আমরা নৌকায় উঠেছি, নৌকায় উঠে এক একজনের অবস্থা শেষ। এখানে সবাই বসে আছে। পার্কটা কিন্তু খুবই সুন্দর, আমি অনেকবার গিয়েছি। এই পার্কটা বাচ্চাদের জন্য বেস্ট, বাচ্চারা গেলে খুবই আনন্দ পাবে। অনেক রাইড আছে, পরিবেশটা খুবই সুন্দর, খুব নিরিবিলি পরিবেশটা ছিল। এক নজরে পুরো পার্কটা দেখে নিন।
এটাই।
আপনারাও ঘুরে আসতে পারেন এই পার্কটিতে, নবাবগঞ্জ। এই পার্কটি খুবই সুন্দর, ছোটোর মধ্যে বাচ্চাদের নিয়ে আসলে খুবই এনজয় করতে পারবে। পার্কটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.